জি, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা একটা পুরনো একটা প্রথা আমরা সবাই জানি যে আনারস আর হচ্ছে দুধ একসাথে খেলে নাকি এটা একটা বিষক্রিয়া তৈরি হয় দেহের ভিতরে এবং অনেকে নাকি মারাও যায়। তো আসলে কতটা এই কথার যৌক্তিকতা আছে আমি জানি না, তবে আমার কাছে মনে হয়েছে আমি একটু নিজে এক্সপেরিমেন্ট করি এবং একটু আসলে সত্য জিনিসটা জানার জন্যই আমি আজকে আপনাদের সামনে দুধ নিয়ে এসেছি। গরম দুধ আছে আর এপাশে আনারস। তো আজকে আমি একটু দেখতে চাই যে আসলে এটা খেলে কিছু হয় কিনা। তো এই যে দেখেন আমার সামনে আনারস আছে, আমি আনারস খাচ্ছি। বিসমিল্লাহ। বেশ মিষ্টি আছে। আবার এপাশে দুধ আছে। আমি একটু দেখি একসাথে খেলে কিছু হয় কিনা আমার। যদি কিছু হয় তো দোয়া করবেন। আশা করছি ইনশাল্লাহ কিছু হবে না। দেখি। দুধ খেলাম, আমি আবার একটু আনারস খাই। আনারসটা আসলে অনেক মিষ্টি। আনারস খাচ্ছি। একেবারে খাঁটি দুধ, ভেজাল নাই। আমি আবার একটু আনারস খাই। আমার কাছে মনে হয়েছে যে এটা আসলে বাস্তবসঙ্গত কোনো কথা না যে আনারস আর দুধ একসাথে খেলে মানুষ মারা যায়, বিষক্রিয়া তৈরি হয়। হ্যাঁ, তবে আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে যাদের ইমিউনিটি সিস্টেমটা দুর্বল, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের ক্ষেত্রে একটু খারাপ লাগতে পারে, একটু অ্যাসিডিটি বাড়তে পারে, যেটা আমার কাছে মনে হয়েছে। কিন্তু এটা খেলে মারা যাবে, দুধ আর আনারস একসঙ্গে খেলে মরে যাবে, আমার কাছে এটা ভিত্তিহীন মনে হয়েছে। আমি জানি না আপনাদের কাছে কি মনে হয়। বেশ গরম। তো কিছু যদি হতো আমার মনে হয় এত সময় একটা বিষক্রিয়া আমার মধ্যেও বোঝা যেত।
আমাদের ভিত্তিহীন কিছু কথা আছে যেগুলো আমরা বিশ্বাস করি আর নিজেরাই নিজেরা অনেক লজিক বের করি। তো আসলে দুধ এবং আনারস একসঙ্গে খেলে কিছুই হয় না, যেটা আমি আপনাদেরকে দেখালাম। তবে কি হতে পারে, দেখা যায় অনেকের অনেক বয়স হয়ে গেছে, অনেকে বিভিন্ন রোগে হয়তো আক্রান্ত আছে, অনেকে দেখা যায় কোনো না কোনো কারণে অসুস্থতা ফিল করছে। তো একসাথে খেলে হয়তো কোনো অ্যাসিডিটি তৈরি হতে পারে, কোনো একটু খারাপ লাগা হয়তো হতে পারে, বা হয়তো এটা কোনো একদিন কেউ খেয়েছিল এরকম করে, তার কোনো খারাপ লাগা হয়তো কাজ করেছে, মানুষ ওইটাকেই হয়তো বা আস্তে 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 বাস্তবতার সঙ্গে মিলাই ফেলছে যেরকমটা খেলে একটা সমস্যা হয়। বা অনেকে দেখা যায় শারীরিক যে ইমিউনিটি সিস্টেম এটা হয়তো দুর্বল ছিল, এই কারণে একটু অসুস্থ হয়ে গেছে। তো অনেকেই হয়তো মনে করেছে যে আনারস আর দুধ একসঙ্গে খেলে একটা সমস্যা হয়, মানুষ মারা যায়। আসলে আমার কাছে কথাটাকে মিথ্যা মনে হয়েছে, এজন্য আমি একটু ট্রাই করে দেখলাম যে আসলে কিছু হয় কিনা। তো আমার কাছে মনে হচ্ছে যে এটা আসলে ভিত্তিহীন একটা কথা। তো আশা করি এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। Thank you. আসসালামু আলাইকুম।